বিশ্ব বাংলা আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। ঢাকার ইতালি দূতাবাসে জমা পড়ে আছে ৬০,০০০ পাসপোর্ট। বিপাকে আবেদনকারীরা, সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগের আশ্বাস রাষ্ট্রদূতের। কুয়ালালামপুরে পাইকারি বাজার থেকে ৫ বাংলাদেশি সহ এক মিয়ানমারের নাগরিক গ্রেপ্তার, নিয়ম ভঙ্গের অভিযোগ। এবং বাহরাইনে প্রবাসীদের সেবার মান নিয়ে বাড়ছে অভিযোগ, ক্ষুব্ধ কমিউনিটি নেতারা। শ্রমবাজার প্রসারে পুনরায় ভিসা চালুর দাবি নয়া রাষ্ট্রদূতের কাছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত খবর। ঢাকার ইতালি দূতাবাসে জমা পড়ে আছে প্রায় ৬০,০০০ বাংলাদেশির পাসপোর্ট, যার মধ্যে রয়েছে ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসার মতো গুরুত্বপূর্ণ বিষয়ের আবেদন। ফলে বিপাকে পড়েছেন দেশটিতে যেতে ইচ্ছুক বাংলাদেশি অনেক নাগরিক। তবে এই সমস্যা সমাধানে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইতালির বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত Rakibul Haque. Italy bureau chief Shaon আহমেদের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সর্দার রাজীব।
বর্তমানে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জনশক্তি রপ্তানির বাজার হয়ে উঠেছে ইউরোপের দেশ ইতালি। শিল্পোন্নত এ দেশটিতে কাজ বা লেখাপড়ার বিশেষ সুযোগ সুবিধা থাকায় আগ্রহ বাড়ছে বাংলাদেশিদের মাঝে। তবে সেই আশায় ভাটা ফেলছে ইতালির ভিসা জটিলতা। মূলত জাল নুলস্থা তথা ওয়ার্ক পারমিটের কারণেই ভিসা আবেদন প্রত্যাখ্যান করছে দেশটির সরকার।
ফেক নুলাউস্তা অনেক ইস্যু হয়ে গেছে। এমন অনেক কোম্পানি আছে যাদের ক্রেডিবিলিটি নাই বা সক্ষমতা নাই, তাদের 2টা বা 5টা নুলাউস্তা ইস্যু করা, কিন্তু তাদের নামে দেখা যাচ্ছে যে অনেক নুলাউস্তা হয়েছে এবং যেটা পরবর্তীকালে প্রমাণ পাওয়া গেছে যে এগুলো কোনোটাই জেনুইন না। এই জন্য আসলে জিনিসটা হচ্ছে। তারপরেও আমরা এখানে এদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগে আছি, তাদেরকে প্রেশার ক্রিয়েট করতেছি।
এদিকে নাগরিকদের ভিসা সমস্যার সমাধানে পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ সরকারও।
ঢাকাস্থ ইটালিয়ান এমবাসিতে প্রায় 50,000 থেকে 60,000 পাসপোর্ট এখানে অপেক্ষাধীন আছে। বিষয়টা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের কর্তৃপক্ষ এটা নিয়ে কাজ করছে। আমরা ইটালির রোম শহরেও এটা এখানে যে সকল foreign ministry, interior ministry, labour এবং সোশ্যাল পলিসিস মিনিস্ট্রিতে আমরা মিনিমাম 12 থেকে 15টা মিটিং করেছি এবং বিষয়টা নিয়ে আমরা তাদের সাথে কথা বলেছি।
বাংলাদেশিদের জন্য প্রতিদিন গড়ে 25 থেকে 50টি ওয়ার্ক ভিসা দিচ্ছে ইতালি সরকার। এছাড়াও ধারাবাহিকভাবে দেওয়া হচ্ছে ফ্যামিলি বা স্পন্সর ভিসা সহ অন্যান্য ভিসাও।
ভিসা সংশ্লিষ্ট কাজ দেখার জন্য অতিরিক্ত লোকবল নিয়োগ করেছে।
Sardar Rajib, Bangla TV news desk.
এটা তারা।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি পাইকারি বাজার থেকে ৫ বাংলাদেশি ও এক মিয়ানমারের নাগরিককে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। মঙ্গলবার স্থানীয় সময় দুপুরের দিকে কুয়ালালামপুর সিটি হলের সহযোগিতায় এই অভিযান চালানো হয়। পাইকারি বাজারের গলিতে অবৈধভাবে অভিবাসী হকারদের কার্যকলাপ বন্ধে এই অভিযান চালানো হয় বলে জানিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সৌপি ওয়ান ইউসুফ বলেছেন, পাইকারি বাজারে ৫০ জন ব্যক্তিকে তল্লাশি করার পরে ২১ থেকে ৫০ বছর বয়সী ৬ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের অপরাধের মধ্যে ছিল অতিরিক্ত সময় অবস্থান এবং পরিচয়পত্র বা পাসপোর্ট না থাকা। এ সময় হকারিতে ব্যবহৃত দুটি লরি সহ বিদেশি ব্যবসায়িক পণ্য জব্দ করা হয়। ১.৫ বছর পর সম্প্রতি বাহরাইনে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে বাংলাদেশ সরকার। এর মাধ্যমে দূতাবাসের সেবার মান বৃদ্ধি প্রত্যাশা করছেন প্রবাসীরা। এদিকে কমিউনিটি নেতারা বলছেন, রাষ্ট্রদূতের অনুপস্থিতিতে সেবা কার্যক্রম স্থবির হয়ে পড়লেও এখন কাটবে সেই সমস্যা। এছাড়াও নতুন রাষ্ট্রদূতের মাধ্যমে দেশটিতে বাংলাদেশি শ্রমবাজার প্রসারে পুনরায় ভিসা চালুর দাবিও রেমিটেন্স যোদ্ধাদের। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকের তথ্যচিত্রে সর্দার রাজীবের প্রতিবেদন।
জীবিকার তাগিদে বাহরাইনে বসবাস করছেন প্রায় কয়েক লাখ বাংলাদেশি। বৈদেশিক শ্রমনির্ভর দেশটিতে দিন দিন বাড়ছে অভিবাসীদের এই সংখ্যাও। কিন্তু দেশটির বাংলাদেশ দূতাবাসে দীর্ঘদিন ধরে রাষ্ট্রদূত না থাকায় স্থবির হয়ে পড়ে প্রবাসীদের সেবা কার্যক্রম। তবে সম্প্রতি বাংলাদেশ সরকার সেখানে রাষ্ট্রদূতের নিয়োগ দেওয়ায় তাদের মাঝে বেড়েছে বাড়তি উদ্দীপনা।
বাহরাইনে নবনিযুক্ত রাষ্ট্রদূতকে অভিনন্দন জানাই। আমরা বাহরাইন প্রবাসী দীর্ঘদিন যাবৎ ভিসা বন্ধ থাকার কারণে আমরা ব্যবসায়ীরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
বাহরাইনে ছোট ছোট কিছু যে ক্রাইম আছে, সেই ক্রাইমগুলোর জন্য কিন্তু বাহরাইনে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি অনেক ক্ষুণ্ণ হয় দিন দিন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এম্বাসির সহযোগিতা এবং বাংলাদেশ কমিউনিটির সমন্বয়ে এই ছোট ছোট ক্রাইম দমনে আমি মনে করি যে একটা সামাজিক আন্দোলন গড়ে তোলা যেতে পারে।
দীর্ঘদিন ভিসা বন্ধ থাকার কারণে আমাদের যে লোকবল, যেটা এই লোকবল সংকটের কারণে আমরা অনেকটা ব্যবসায় পিছিয়ে পড়ে গেছি। তো এটা থেকে আমাদের রিকোয়েস্ট মান্যবর রাষ্ট্রদূতের কাছে যে আমাদের এই দিকে একটু সুদৃষ্টি রাখবেন।
এদিকে নবাগত রাষ্ট্রদূতের দক্ষ নেতৃত্বে প্রবাসীদের সমস্যা সমাধানের প্রত্যাশা করছেন কমিউনিটি নেতারা। এছাড়াও কূটনৈতিক তৎপরতা বৃদ্ধির মাধ্যমে দেশটিতে বন্ধ থাকা ফ্যামিলি ভিসা পুনরায় চালু করা সহ শ্রমবাজারে সম্প্রসারণের আশাও তাদের।
প্রবাসী যারা মারা যায় তাদের লাশ দেশে পাঠাতে অনেক হিমশিম খেতে হয়।
যার জন্য আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আকুল আবেদন, যাতে সরকারি খরচে অতি দ্রুততম সময়ে আমাদের প্রবাসীদের লাশ দেশে পাঠানোর ব্যবস্থা করা হোক।
২০২৩ সালের সেপ্টেম্বরে নজরুল ইসলামকে সরিয়ে নেয়ার পর থেকে শূন্য থাকে বাহরাইনের রাষ্ট্রদূতের পদ। এ সময় চার্জ the affairs হিসেবে দূতাবাসের কার্যক্রম পরিচালনা করেন head of chancery AKM Mohiuddin Kayes. গত ১৮ ফেব্রুয়ারি ১৫তম রাষ্ট্রদূত হিসেবে ম্যানিলার বাংলাদেশি দূতাবাসের দায়িত্ব গ্রহণ করেন মোহাম্মদ রইস হাসান সারোয়ার।
Sardar Rajib, Bangla TV news desk.
বিশ্ব বাংলায় বিরতিতে যাচ্ছি, এরপর আরও যা থাকবে। রাষ্ট্র সংস্কারে বিএনপির 31 দফার লিফলেট বিতরণ চলছে যুক্তরাজ্যের বার্মিংহামে, প্রবাসীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা। বিরতির পর আরেকবার সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ব বাংলায়। রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বিএনপির ঘোষিত 31 দফা কর্মসূচির অংশ হিসেবে যুক্তরাজ্যের বার্মিংহামে লিফলেট বিতরণ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ও যুক্তরাজ্যে বিএনপি নেতা নাসিম আহমেদ চৌধুরীর তত্ত্বাবধানে এই কর্মসূচি পালিত হয়। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানিয়েছেন, যুক্তরাজ্য জুড়ে লিফলেট বিতরণের অংশ হিসেবে বার্মিংহাম শহরের বাংলাদেশে অধ্যুষিত স্মল হিথের কভেন্ট্রি রোড জামে মসজিদে মুসল্লিদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। পাশাপাশি কভেন্ট্রি রোডে অবস্থিত বাংলাদেশি রেস্টুরেন্ট, কাঁচা বাজার ও গ্রোসারি শপ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রবাসীদের মাঝেও লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের বিএনপি নেতা টিপু আহমেদ, খিজির আহমেদ, শাহরিয়ার জুনেদ, মঞ্জুর আশরাফ খান, মুনিম ইনাম, গুলজার আহমেদ, ফয়সাল আব্দুল কাইয়ুম, বুরহানুদ্দিন, মুদাসসির খান, রাসেল আহমেদ, আব্দুল বাসিত, বিলাল উদ্দিন ও সৈয়দ রিয়াদ আহমেদ সহ অনেকে। বঙ্গরূপা চারুকারু সঙ্গীত শিশু মেলা কুয়েতের পরিচালক জহুরুল কাইয়ুম বাহারের মৃত্যুতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহমদ জুবেদ জানিয়েছেন, কুয়েতের রাজধানী কুয়েত সিটির একটি রেস্তোরাঁয় এ আয়োজন করা হয়। ফ্যামিলি ফোরাম কুয়েতের সভাপতি আব্দুল হাই ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মনির হোসেন বাবু ও যুগ্ম সম্পাদক নাসির উদ্দিন খোকন। এতে অতিথি ছিলেন কমিউনিটি নেতা হোসেন মোহাম্মদ আজিজ, শওকত আলী, আখতারুজ্জামান শামস, মাইনুদ্দিন, আলিমুদ্দিন, ফয়েজ কামাল, মুরাদুল হক চৌধুরী, শাহ নেওয়াজ নজরুল ইসলাম, ইসমাইল হোসেন, বিমল কান্তি রায় ও মোর্শেদ আলম ভূঁইয়া। এ সময় প্রয়াত জহুরুল কাইয়ুম বাহারের বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরে বক্তব্য রাখেন বাবুল দাস, জাহাঙ্গীর আলম ও কার্তিক বাবু সহ অনেকে। গেল 14 মার্চ নোয়াখালীর মাইজদি সদরের নিজ বাড়িতে মারা যান জহুরুল কাইয়ুম বাহার। কাইয়ুম বাহার বাংলাদেশ ফ্যামিলি ফোরাম কুয়েতের সাবেক সাধারণ সম্পাদক ছিলেন। লেবাননে বিএনপির উদ্যোগে ঈদ পুনর্মিলনের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বৈরুতের ছুল আহাদ এমসিসি হলরুমে এই আয়োজন করা হয়। লেবানন থেকে বাবু সাহা জানান, সংগঠনটির সভাপতি জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক সৈয়দ আলম ও সাংগঠনিক সম্পাদক আব্দুল হান্নান। এতে ভার্চুয়ালি যুক্ত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও মধ্যপ্রাচ্যের সাংগঠনিক সমন্বয়ক আহমদ আলী মুকিব এবং ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুল হালিম, আমিনুল ইসলাম, হাবিবুর রহমান ও আব্দুল করিম সহ অনেকে।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ ডিপার্টমেন্টের সাবেক ডিন অধ্যাপক ডক্টর সৈয়দ শরীফুল ইসলামের স্মরণে লন্ডনে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানিয়েছেন, পূর্ব লন্ডনের একটি সেন্টারে এই আয়োজন করা হয়। ৩রা নভেম্বর ফাউন্ডেশন যুক্তরাজ্যের উদ্যোগে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর সৈয়দ মঞ্জুরুল ইসলাম। ব্যারিস্টার রেজাউদ্দৌলা সোহানের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন ডক্টর রিয়াজ হাসান ফারুক, নাজিম চৌধুরী, সাংবাদিক আবু মুসা হাসান, ডক্টর আনিসুর রহমান আনিস, সাবেক মেয়র সেলিমুল্লাহ মনিরুজ্জামান, সাবেক ডেপুটি মেয়র শহীদ আলী, নাট্যকর্মী স্বাধীন খসরু ও স্মৃতি আজাদ সহ অনেকে। বিশ্ব বাংলা শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। ঢাকার ইতালি দূতাবাসে জমা পড়ে আছে ৬০,০০০ পাসপোর্ট, বিপাকে আবেদনকারীরা, সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগের আশ্বাস রাষ্ট্রদূতের। কুয়ালালামপুরে পাইকারি বাজার থেকে ৫ বাংলাদেশি সহ এক মিয়ানমারের নাগরিক গ্রেপ্তার, নিয়ম ভঙ্গের অভিযোগ। বাহরাইনে প্রবাসীদের সেবার মান নিয়ে বাড়ছে অভিযোগ, ক্ষুব্ধ কমিউনিটি নেতারা শ্রমবাজার প্রসারে পুনরায় ভিসা চালুর দাবি নয়া রাষ্ট্রদূতের কাছে। এবং রাষ্ট্র সংস্কারে বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ চলছে যুক্তরাজ্যের বার্মিংহামে, প্রবাসীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা। এই ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।